যারা ঝাল খেতে অনেক বেশি পছন্দ করেন আজকের ভিডিওটা দেখলে নির্ঘাত তাদের সবার মুখে পানি চলে আসবে। একটু বৃষ্টির আভাস পেলেই এই খাবারগুলো খাওয়ার জন্য আমার মন আকুপাকু করতে থাকে। আর এগুলো এজন্য আমি সব সময় খুব ঝটপট আর সহজ উপায়ে বানাই। পোলাওয়ের চালে এই ভুনা খিচুড়িটা আমি মাত্র 10 মিনিটের মধ্যে প্রেশার কুকারে মাত্র একটা সিটি তুলে রান্না করি। অসম্ভব ভালো হয় খেতে, আর সময় তো বললামই একদমই কম লাগে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিন। আজকের খিচুড়িটা আমি পোলাওয়ের চাল দিয়ে রান্না করছি, এজন্য রাইস কুকারের কাপের 1.5 কাপ পোলাওয়ের চাল নিয়েছি আর তার জন্য 1.5 কাপের চাইতে একটু কম পরিমাণের ডাল নিয়েছি। পোলাওয়ের চালের খিচুড়িতে মুগ ডালের পরিমাণটা একটু বেশি দিই আমি, আর ভাতের চাল দিয়ে রান্না করলে তখন মুসুর ডালের পরিমাণটা বাড়িয়ে দিই। এখন চাল ডাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে সরাসরি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, একটুখানি দারচিনি, কয়েকটা এলাচ, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ, তেজপাতা বেশি করে দিচ্ছি, কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া দিচ্ছি 1.5 চা চামচ আর মরিচের গুঁড়া দিচ্ছি হচ্ছে সামান্য, যেহেতু কাঁচামরিচটা অনেক বেশি দিয়েছি। আধা চা চামচ করে দিয়েছি জিরা আর ধনিয়ার গুঁড়া, আর একটুখানি জলপাইয়ের আচার ছিল সেই আচারটা মেখে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমি আচারি খিচুড়ি রান্না করছি। এই খিচুড়িটা খেতে এত মজা হয়, আসলে এটা একবার ট্রাই না করলে কেউ বুঝতে পারবে না। তারপর আমি এর মধ্যে বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম, বেশি বলতে 1/4 কাপের মতো দিয়েছি। আর তারপর এগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। লবণ আজকে এখানে দিয়েছিলাম 1.5 চা চামচের মতো হবে। এই মাখানোর সময় এত সুন্দর সুঘ্রাণ বের হয়ে আসে, আর এটা থেকেই বোঝা যাবে যে এই খিচুড়িটা কতটা সুস্বাদু হবে। এখন আমি পানি দিয়ে দিয়েছি নর্মাল টেম্পারেচারের, আর দেখতেই তো পেলেন হাতের দুই করের একটু নিচ পর্যন্ত দিয়েছি, যেহেতু পোলাওয়ের চাল। আর যদি ভাতের চাল দিয়ে করতাম তাহলে দুই করের সমান সমান দিলেই হয়ে যেত। এখন চুলায় প্রেশার কুকারের ঢাকনা লক করে দিয়ে মিডিয়াম আঁচে বসিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি একটা সিটি আসা পর্যন্ত। আর তার মধ্যে আমি একটা দারুণ মজাদার ভর্তা বানিয়ে নিচ্ছি। ঝাল ঝাল এই ভর্তাটা খিচুড়ি, ভাত সব কিছুর সাথে খেতে মানে অসম্ভব মজাদার। এটা ভাষায় প্রকাশ করার মতো না যে এটা কতটা টেস্টি হয়। এই সাধারণ জিনিসটা দিয়ে অনেক তৃপ্তি করে ভাত খিচুড়ি খাওয়া যায়। 2 টেবিল চামচের মতো পেঁয়াজ আর 2 টেবিল চামচের মতো রসুনের কোয়া আমি ভেজে নিয়েছি, আর একপাশে ভেজে নিয়েছি ইচ্ছে মতো শুকনা মরিচ। আমি একটু বেশি ঝাল করে আজকে ভর্তাটা খাবো, অনেকগুলো শুকনা মরিচ নিয়েছি। সব কিছু ভাজা হয়ে গেলে মরিচগুলো একটু মচমচে করে ভেজে নিয়েছি আর কি। তো এখন সব কিছু ভাজা হয়ে গেলে সর্ষের তেল আর লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। মাখা হয়ে গেলে এখানে কিছু কাঁচা পেঁয়াজও অ্যাড করে দিচ্ছি, একটু ধনেপাতা কুচি দিলাম, আর লেবুর রসটা দিলে তো এটা স্বাদটা জমে একদম ডাবল ডাবল হয়ে যায়। এখন লেবুর রস দেওয়ার পরে সব কিছুকে হাত দিয়ে আমি মাখিয়ে নেব আরও একবার। এই ভর্তাটা আমার হচ্ছে বিপদের সঙ্গী। আমার যখন কিছু খেতে ভালো লাগে না এরকম করে একটু ভর্তা বানিয়ে নিই, এটা দিয়ে ভাত খেতে একদম মন প্রাণ ভরে যায়। ভর্তাটা মেখে নিতে নিতে এর মধ্যেই প্রেশার কুকারে একটা শিশি উঠে গিয়েছে। একটা সিটি ওঠার সাথে সাথেই আমি চুলাটা বন্ধ করে দিয়ে তারপর হচ্ছে বাষ্পটা যেটুকু ছিল সেই বাষ্পটা আমি বের করে নিয়েছি। বাষ্পটা এর মধ্যে রেখে দিলে কিন্তু খিচুড়িটা সফট হয় ঠিক আছে, কিন্তু একটা জুসি যে ভাব থাকে সেটা কমে যায়। সিটিটা চামচ অথবা খুন্তি কিছু দিয়ে উঁচু করে ধরে রাখলে তারপর বাষ্পটা সম্পূর্ণ বের হয়ে যাওয়ার পর খিচুড়িটা সাথে সাথে খেয়ে নিলে অনেক বেশি মজাদার লাগে। আমার মনে হয় পৃথিবীতে 10 মিনিটের মধ্যে যত মজাদার খাবার তৈরি করা যায় তার মধ্যে এই ভুনা খিচুড়িটা অন্যতম। আর এটা পোলাওয়ের চাল দিয়ে রান্না করার কারণে আজকে এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই মজাদার একটা রান্না হয়েছে। ভর্তা, ডিম, সালাদ, চিকেন, বিফ সব কিছুর কম্বিনেশনে এই খিচুড়িটা আরও মজাদার লাগে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।